Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস তোমাদের জন্য নিয়ে এসেছি সোশ্যোলজি থার্ড সেমিস্টার, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো তাদের জন্য সোশ্যোলজি থার্ড সেমিস্টারের পেপার 3 ইউনিট 5, পেপার 3 ইউনিট 5 থেকে একটা কোশ্চেন নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? এর আগেও আমি তোমাদের ওই পেপার 3 ইউনিট 5 এর কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করেছি, তো আজকেও সেই বিষয়ে এবং আমাদের ইউনিট 5 এর যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টার থেকে আরো একটা কোশ্চেন নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? তো আজকে আমি যে কোশ্চেনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্রাইস, ঠিক আছে? এই ট্রাইসটা কি? এই ট্রাইসটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের তৈরি করা একটি বিশেষ প্রকল্প। যেরকম এর আগে যেরকম আমি তোমাদেরকে আরো দুটো প্রকল্প পড়িয়েছি, সেটা হচ্ছে স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা এবং Mahatma Gandhi rural employment guarantee act, ঠিক আছে? National rural employment guarantee act. এই দুটো যেরকম তোমাদেরকে পড়িয়েছিলাম, এই দুটো যেরকম আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের তৈরি করা প্রকল্প আমাদের রুরাল এরিয়ার জন্য বা গ্রামীণ এলাকার জন্য, সেই রকমই আমাদের আরেকটা ভারত সরকারের বা ইন্ডিয়ান গভর্নমেন্টের তৈরি একটা প্রকল্প হচ্ছে এই ট্রাইস। এই ট্রাইসের ফুল ফর্ম কি? এই ট্রাইসের ফুল ফর্ম হচ্ছে training rural youth for self employment, training rural youth for self employment. এই ইংলিশ যে কথাটা আছে training rural youth for self employment, এটার থেকে কি বোঝা যাচ্ছে? এটার থেকে আমরা একদম বুঝতে পারছি রুরাল মানে কি, ট্রেনিং মানে কি, ট্রেনিং মানে প্রশিক্ষণ দেওয়া, রুরাল মানে কি গ্রামীণ, ইউথ মানে কি যুব সম্প্রদায়, সেলফ মানে কি তাদের বা নিজের সেলফ, সেলফ এমপ্লয়মেন্ট, এমপ্লয়মেন্ট মানে কি কর্ম বা কাজ। তো এটা কি প্রথমে ট্রেনিং দেওয়া হয়, ঠিক আছে, কাদেরকে? রুরাল এলাকার বা গ্রামীণ এলাকার কাদের? যুবকদের। গ্রামীণ এলাকার যুবকদের প্রথমে এখানে কি ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিং দেওয়ার পরে তাদের স্বাবলম্বী করে তোলা হয়, সেলফ এমপ্লয়মেন্ট মানে স্বাবলম্বী করে তোলা হয়, ঠিক আছে? এই হচ্ছে ট্রাইসের ফুল ফর্ম। এই ট্রাইস আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা বিশেষ প্রকল্প। এই প্রকল্পটার একটা উদ্দেশ্য কি? এই প্রকল্পটার একটা উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ যে আমাদের যুবক যুবতীরা আছে বা গ্রামীণ যে ইউথরা আছে, সেই ইউথদেরকে, যুব সম্প্রদায়কে যাতে কর্মের দিকে নিয়ে আসা যায়, ঠিক আছে, কর্মমুখী করা যায়, সেটাই হচ্ছে এই ট্রাইসের এক ও অন্যতম উদ্দেশ্য, ঠিক আছে। এই উদ্দেশ্য নিয়ে আমাদের ভারত সরকার এই ট্রাইস শুরু করেছিল, ঠিক আছে। এই ট্রাইসটা শুরু হয় কবে? এই ট্রাইসটা শুরু হয় 1979 সালে। স্টার্ট হয় কবে? 1979 সালে এই ট্রাইসটা স্টার্ট হয়। আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট 1979 সালে এই ট্রাইসটাকে তৈরি করে। কাদের জন্য? আমাদের গ্রামীণ যে যুবকরা আছে বা গ্রামীণ যে যুব সম্প্রদায় আছে তাদেরকে কর্মনিপুণ করে তোলার জন্য, ঠিক আছে। এবার এই যুবকদের মধ্যে, এবার যুবক বলতে তোমরা একটা লিমিটেড এজ দেওয়া হয়েছিল, সেই এজটা কত? 15 থেকে 35 এই এজ, ঠিক আছে, 15 থেকে 35। এই 15 থেকে 35 বছর বয়সের মধ্যে যত যুব সম্প্রদায় ছিল, যুবক যুবতী যারা ছিল, তাদেরকে কি করা হয়েছিল? এই ট্রাইসের মাধ্যমে ট্রেনিং দেওয়া হয় বা প্রশিক্ষণ দেওয়া হয়। হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়ার পরে তাদেরকে এই যুব সম্প্রদায়কে কর্মমুখী করা হয়, ঠিক আছে। তো এখানে কিসের ট্রেনিং দেওয়া হয়? যে প্রশিক্ষণটা দেওয়া হচ্ছিল, কিসের প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল? এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল স্কিল ডেভেলপমেন্টের। স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং এইখানে দেওয়া হচ্ছিল এবং তাদের স্কিলটা ডেভেলপ করার পরে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কর্মের সাথে যুক্ত করা হচ্ছিল এবং তাদেরকে আত্মনির্ভরশীল করাই ছিল এই ট্রাইসের মূল লক্ষ্য, ঠিক আছে। এবার দেখো এখানে কি রকমের ট্রেনিং দেওয়া হচ্ছিল। এখানে হচ্ছে আমাদের গ্রামীণ যে এলাকা, সেখানে কি থাকে? সেখানে শিক্ষিত ব্যক্তি থাকে, ঠিক আছে, স্কিল্ড ব্যক্তিও থাকে, ঠিক আছে, মানে যাদের কিছু স্কিল আছে, আবার কি মানে স্কিল আছে, আবার কি পড়াশোনার দিক থেকে বা শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়েছে, কিন্তু তাদের স্কিল আছে। আবার এরকমও দেখা যায় যে স্কিলও নেই, পড়াশোনার দিক থেকে বা শিক্ষাগত যোগ্যতাও নেই। এরকম নানা ধরনের যুবক যুবতী বা যুব সম্প্রদায় আমাদের গ্রামে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তাহলে আমরা কি কি ধরনের দেখতে পারি? এটাকে আমরা চার ভাগে ভাগ করে নিতে পারি। এটা হচ্ছে লিটারেট আর স্কিল, ঠিক আছে, লিটারেট আর স্কিল, এটা হচ্ছে প্রথম। সেকেন্ড কি? লিটারেট এবং আনস্কিল্ড, কি লিটারেট এবং আনস্কিল্ড, ঠিক আছে। তারপরে কি? Literate and illiterate and skilled, illiterate and skilled, ঠিক আছে। তারপরে কি? Illiterate and unskilled, Illiterate and unskilled, ঠিক আছে? এই যে এই চার ধরনের যুব সম্প্রদায় আমরা কি গ্রামে লক্ষ্য করতে পারি। এখানে দেখো লিটারেট এবং স্কিল্ড। লিটারেট এবং স্কিল্ড বলতে কি বোঝায়? এর শিক্ষাগত যোগ্যতাও আছে এবং এ স্কিল্ডও, মানে এ যখন হচ্ছে মানে পড়াশোনাটাও মানে এর পরিবার থেকে এই যুব সম্প্রদায় কি করছে, পড়াশোনাটা করেছে, তার সাথে সাথে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট যে প্রজেক্টগুলো হয় বা স্কিল ডেভেলপমেন্ট যে শিক্ষাগুলো হয় বা প্রশিক্ষণগুলো হয় বা ট্রেনিংগুলো হয় সেগুলোও এ নিয়েছে। যেরকম বলতে পারো যে পড়াশোনা করেছে আবার কম্পিউটার শিক্ষাতেও এ রপ্ত করেছে, ঠিক আছে? তখন তাকে বলা হয় লিটারেট অ্যান্ড স্কিল্ড। তারপর দেখা যায় লিটারেট এবং আনস্কিল্ড। লিটারেট এবং আনস্কিল্ড ব্যাপারটা কি? এই যুব সম্প্রদায় বা এই ছেলেটা বা এই মেয়েটা পড়াশোনাটা করেছে কিন্তু কি কম্পিউটার শিক্ষাটা নেয়নি, ঠিক আছে? তখন এ কি হচ্ছে লিটারেট এবং আনস্কিল্ড, এর মধ্যে অন্য কোনো স্কিল নেই, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা ছাড়া, ঠিক আছে? এরপরে দেখো illiterate and skilled. Illiterate and skilled বলতে কি বুঝবে? এটা দেখো, এটাকে অন্যভাবে বোঝায়, পড়াশোনা করেনি কিন্তু কর্ম নিপুণ বা কর্মদক্ষতা তার মধ্যে খুব বেশি। যেমন তুমি বলতে পারো আমাদের গ্রামের মানে সব থেকে ভালো উদাহরণ বলতে পারো কৃষক। কৃষক শ্রেণীর যারা, তারা কিন্তু দেখবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখে থাকি তারা কিন্তু পড়াশোনার দিক থেকে অতটা নিপুণ না, অতটা দক্ষতা তার পড়াশোনার দিক থেকে নেই, কিন্তু তার কি আছে? স্কিল আছে। স্কিল কি? সে বিভিন্ন রকমের ফসল ফলাতে পারে। আমাদের দেশ, আমাদের ভারত কি কৃষি নির্ভরশীল দেশ, এবং আমাদের কৃষি যত উন্নত হবে তত আমাদের ভারত এগিয়ে যাবে, তাই না? যেহেতু আমাদের ভারত বা আমাদের ইন্ডিয়া একটি কৃষি প্রযুক্তির ওপর ভিত্তি করে আমাদের অর্থনীতি কি হয়, গড়ে ওঠে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কি হয়, আমি বোঝানোর জন্য বলছি, এই লোকটা যে ইলিটারেট হয় তাও স্কিল, কেন? এ জানে যে 10 ধরনের ফসল কি করে ফলাতে হয়, ঠিক আছে? একটা বছরে 10 রকমের ফসল কি করে ফলাতে হয় এই লোকটা কিন্তু জানে। আর কি ইলিটারেট এবং আনস্কিল, মানে এ একদমই বেকার, এ কি একদমই বেকার। এইবার আমাদের এই TRYSE যে ছিল, এই ট্রাইজের মূল লক্ষ্য কি ছিল? এই যে লিটারেট যে যুব সম্প্রদায়টা, এ যে আনস্কিল, একে ট্রেনিং এর মাধ্যমে, এই যে ট্রেনিং এর মাধ্যমে একে স্কিল প্রদান করা, স্কিল প্রদান করে এই জায়গাটায় পৌঁছে নিয়ে যাওয়া, ঠিক আছে? একেও লিটারেট এন্ড স্কিলে নিয়ে আসাই হচ্ছে এর মূল লক্ষ্য। যখনই এই লিটারেট ছেলেটা বা মেয়েটা যখনই ওর স্কিলটা পেয়ে যাবে, তখনই কি হবে, যখনই ও হচ্ছে একটা কম্পিউটার শিক্ষা পেয়ে গেল, তখনই সে একটা কাজের সাথে যুক্ত হতে পারবে এবং সেলফ এমপ্লয়মেন্ট তার মধ্যে আসবে, মানে নিজে রোজগার করতে পারবে এবং নিজের উন্নতির দিকে পৌঁছে যাবে। তো এইটাই হচ্ছে এই আমাদের training rural youth for self এমপ্লয়মেন্টের মূল উদ্দেশ্য বা ট্রাইসের মূল উদ্দেশ্য। এবার এখানে দেখো কি আছে, illiterate and skill, illiterate and skill. এবার এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে ইলিটারেট যে আছে তাকে লিটারেট করছে, ইলিটারেট যে আছে তাকে ট্রেনিং এর মাধ্যমে লিটারেট করছে বা পড়াশোনা তাকে করানো হচ্ছে। তোমরা দেখবে আমরা অনেক সময় শুনতে পাই নাইট স্কুল চলে, দেখবে টিভিতেও অনেক সময় অ্যাড দেখায় যে বয়স্ক যারা তারা নাকি স্কুলে যাচ্ছে, তারাও নাকি পড়াশোনা করছে। এটা কি? এটাই হচ্ছে এই জিনিসটা, ঠিক আছে? তোমরা দেখবে টিভিতে অনেক সময় অ্যাড দেয়, বিভিন্ন জায়গায় দেখতে হবে বিভিন্নভাবে অ্যাড দিচ্ছে যে বয়স্করাও নাকি পড়াশোনা করছে, আমাদের মা বাবার বয়সের জেনারেশন, যে আমাদের আগের জেনারেশন, তারা নাকি পড়াশোনা করছে। তাদেরকে পড়াশোনাটা কেন করানো হচ্ছে? তার এই একমাত্র কারণ হচ্ছে তাদেরকে সেলফ এমপ্লয়মেন্ট করানোর জন্য, তারা যাতে আরো আরো ভালো দিকে যেতে পারে, সেটাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। কেমন? যেমন হচ্ছে এই যে এই মানুষটা, এই ব্যক্তিটা আনলিটারেট, কিন্তু এর স্কিল আছে। স্কিল কি? এ কি করতে পারে? ভালো ফসল তৈরি করতে পারে, ঠিক আছে? এর কাছে স্কিল আছে একটা মরশুমে বা গোটা একটা বছরে 10 ধরনের ফসল তৈরি করা। এবার কি হয়, এটাও মানে পারিবারিক ভাবে পেয়ে থাকে, ঠিক আছে? মানে কৃষকের ছেলে কৃষক, সেই হিসাবে বাবার দেখা দেখি এটা পেয়েছিল, ঠিক আছে? কিন্তু তার মধ্যে শিক্ষাগত যোগ্যতাটা কম থাকায়, ঠিক আছে, সে সেই কৃষি প্রযুক্তিটাকে নিয়ে পড়াশোনা বা সেই কৃষি প্রযুক্তি যখন উন্নতি সাধন হচ্ছে, সেই উন্নতির যে পথ, সেই পথটা সে দেখতে পাচ্ছে না। কারণ কি? তার কাছে এই লিটারেন্সিটা নেই, ঠিক আছে? সে শিক্ষাগত দিক থেকে সে পিছিয়ে আছে। তখন কি হচ্ছে, যখন তাকে এই শিক্ষাটা প্রদান করা হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে, তখন কি হচ্ছে, তার যখন শিক্ষাগত যোগ্যতার মান উন্নয়ন হচ্ছে, তখন তার হচ্ছে এই স্কিলটাও ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? যখন হচ্ছে লিটারেট হয়ে যাচ্ছে একটা মানুষ, তখন তার স্কিলটাও ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে। আর তখন কি আমাদের এই কৃষকটা আরো ভালো ধরনের ফসল তৈরি করতে পারছে এবং তার ফসলের মাধ্যমে আমাদের ভারতের অর্থনীতি কি হচ্ছে, ডেভেলপ হচ্ছে। এটাই হচ্ছে আমাদের ট্রাইসের মূল উদ্দেশ্য, ঠিক আছে? আর এখানে দেখো ইলিটারেট এন্ড আনস্কিল, এদেরকে কি করা হচ্ছে, এদেরকে পড়াশোনা করানো হচ্ছে, এদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তার মাধ্যমে এদেরকে লিটারেট এন্ড স্কিল করা হচ্ছে। তাহলে সবাই যখন হচ্ছে লিটারেট এন্ড স্কিল হয়ে গেল, যখন সবাই শিক্ষাগত যোগ্যতা হলো এবং তাদের নিজেদের একটা স্কিল পেয়ে গেল, তখন কি প্রত্যেকের একই সাথে কি হচ্ছে, একটা গ্রামের যুব সম্প্রদায় একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারছে এবং নিজেদের সেলফ এমপ্লয়মেন্টের দিকে নিয়ে যেতে পারছে এবং নিজেরা আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারছে। এটাই ছিল আমাদের এই যে ট্রাইস, এই ট্রাইসের মূল উদ্দেশ্য, ঠিক আছে? এই ট্রাইসের মূল উদ্দেশ্য এটাই ছিল। এটা কোথা থেকে করা হয়? এটা আমাদের ভারত সরকার থেকে করা হয় এবং এটা ব্লক অফিস থেকে মেনটেন করা হয়, ব্লক অফিস থেকে মেনটেন করা হয়। প্রথম দিকে যখন এটা হচ্ছে শুরু হয়েছিল তখন হচ্ছে 2300টা ব্লকে এটা শুরু হয়েছিল এবং পরবর্তী দিকে 5000 ব্লকে এই কাজটা শুরু হয়ে যায় এবং এতগুলো ব্লক নিয়ে এই কাজটা শুরু হয় এবং আমাদের গ্রামগুলোর যে যুব সম্প্রদায় আছে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এবং শিক্ষিত করার মাধ্যমে আমাদের কি ভারতের উন্নয়ন সাধন করার চেষ্টা চলছে। এটা প্রথমে কি ছিল? এটা প্রথমে আইআরডিপির আন্ডারে ছিল, আইআরডিপির আন্ডারে ছিল, ঠিক আছে? পরে এটাকে কি করা হয়? এটাকে আমাদের ভারত সরকার আলাদা একটা প্রজেক্ট ঘোষণা করে দেয় এবং এতে আলাদা করে ফান্ডিং দেওয়া হয়। ফান্ডিং মানে অর্থ বরাদ্দ করা হয়। প্রথমে এটা আইআরডিপির আন্ডারে ছিল, আইআরডিপির পরে এটা কি হয়, আলাদা করে এতে ফান্ড ব্যবহার করা হয়, ঠিক আছে? এই আইআরডিপিটা আমি তোমাদের নেক্সট ক্লাসে বোঝাবো, কিন্তু তার আগে আমি হচ্ছে এটা বুঝে নিচ্ছি। এই যে আইআরডিপিটা, এটা হচ্ছে তোমাদের নেক্সট ক্লাসে আমি বোঝাবো, ঠিক আছে? তো কি হচ্ছে, এই আইআরডিপি থেকে এটা কি হয়, আলাদা হয়ে যায় এবং নিজে একটা সেলফ, একটা নিজেই একটা আলাদা একটা প্রকল্প হিসাবে আমাদের ভারতে উন্মোচন ঘটে এবং ট্রেনিং এর মাধ্যমে আমাদের গ্রামীণ যে যুব সম্প্রদায় আছে তাদেরকে কি সেলফ এমপ্লয়মেন্ট তৈরি করে দেওয়া এবং নিজেদের মানে চাকরিজীবী করার বা নিজেদের উন্নয়ন সাধনের একটা কর্মযোগ্য এখানে কি হয় শুরু হয়ে যায়। এই ছিল তোমাদের ট্রাইস, অর্থাৎ training rural youth for self employment, ঠিক আছে? তো এই যে নোটসটা, এই নোটসটা তোমরা এখানে তো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এই নোটসটা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে তোমাদের এক্সামের জন্য তোমরা যাতে ভালো মতন লিখতে পারো পার্ট টু পার্ট, হ্যাঁ, ঠিকঠাক করে তোমাদেরকে অ্যাজ আ পিডিএফ আকারে আমরা কিন্তু তৈরি করে ফেলেছি। অতি অবশ্যই তোমরা যদি আমাদের থেকে এই নোটসটি পেতে চাও তাহলে এখানে দুটো নাম্বার দেওয়া আছে, 7076398606 এবং 6295916282। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কল করবে এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন থেকে তোমরা কথা বলে আমাদের থেকে এই নোটসটা তোমরা নিতে পারো, ঠিক আছে? শুধুমাত্র জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করার মাধ্যমে আমাদের যারা নিজেদের স্টুডেন্টরা থাকবে তারা এই নোটটা নিজেদের কাছে পেয়ে যাবে পিডিএফ আকারে, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই।
এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো এই যে আমাদের চ্যানেলটা তোমরা দেখবে নিচে হচ্ছে সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটন প্রেস করে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে অতি অবশ্যই জানাবে যে ক্লাসটা কেমন লাগছে, ঠিক আছে? কমেন্ট করে অতি অবশ্যই জানাবে ক্লাসটা কেমন লাগছে। তোমাদের একটা কমেন্টে আমি বুঝতে পারবো যে আমার ক্লাসটা তোমরা বুঝতে পারছো কিনা। তোমরা যদি বুঝতে পারো আমার খুব ভালো লাগবে এবং আমিও আরো ডেভেলপমেন্ট করতে পারবো নিজের টিচিং স্কিলটার উপরে, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you, thanks for watching.